নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি রসবড়ার একটা রেসিপি নিয়ে। তবে রসবড়াটা করব রসমালাই। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। যারা এই শীতকালের মিষ্টি পছন্দ করেন বা পিঠে পুলি পছন্দ করেন তাদের তো ভালো লাগবে, যারা খায় না তাদেরও ভালো লাগবে। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি কিভাবে বানাই চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই রসবড়ার রসমালাইটা বানাই। আমি আগের দিন রাতে বিউলির ডালে এরকম ভিজিয়ে দিয়েছিলাম। এবার বিউলির ডালটাকে জল থেকে তুলে ভালো করে পরিষ্কার করে দুবার তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সির জারেতে এটা একদম মিহি পেস্ট করে নেব। অল্প বেশ কয়েকটা হাফ কাপের মতো বিউলির ডাল নিয়েছি, খুব বেশি না, যেহেতু রসবড়াটা অল্প করব খুব বেশি দিইনি। তো অল্প জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিলাম। আর এটাকে মিহি হয়ে যাবার পরেও আরও দু চারবার আমি কিন্তু ঘুরিয়ে নিয়েছি, যাতে আমাকে ফাটতে কম হয়। যত বেশি করে ঘোরানো হবে তত কিন্তু ফাটাতে কম সময় লাগবে। এবার দিয়ে দিলাম দু চারটে মৌরি, মানে ওই হাফ চা চামচ মৌরি আর স্বাদ মতো একটু নুন দিয়ে চামচে করে আবারও বেশ কিছুক্ষণ ফাটিয়ে নিলাম। এটা যত ফাটাবেন তত দেখবেন এটা ডালটা হালকা হয়ে যাচ্ছে। এবার আমি একটা বাটি নেব, দেখব এটা আমার হয়েছে কিনা। তো এক বাটি জল নিয়ে আমি এই ডালের ব্যাটার থেকে এক টুকরো ফেলে দেখব, যদি দেখি ভাসে তার মানে আমার ডাল ফেটানোটা হয়েছে। তো এবার এটা আমি চাপা দিয়ে 5-10 মিনিট রেখে দেওয়ার পর এবার এদিকে কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এবার এখানে এই ডালের মধ্যে এক চিমটি আমি খাবার সোডা দিলাম। খাবার সোডা দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ ফাটিয়ে নিলাম। আর কড়াইটা গরম হয়ে গেছে। আমি আজকে সাদা তেল দেব, যেহেতু রসমালাই করব আর রসবড়াগুলো লাল লাল হলে ভালো লাগবে না, একটু সাদা সাদা লাগবে তবেই দেখতে ভালো লাগবে। তো সে কারণে একটু সাদা তেল দিয়ে রসবড়াগুলো দেখুন ভেজে নিলাম। আর প্রথমেই কিন্তু খুন্তি দেবেন না, একটু নাড়াচাড়া করার পর যখন এটা ভাজা হয়ে যাবে তখন খুন্তি দিয়ে ওলট পালট করে নেব। আর তো দেখেছেন কত ফুলে বড় বড় হয়ে গেছে, মানে যত অল্প অল্প করে দিচ্ছি ফাটানোটা যদি ভালো হয় এরকম ফুলে টইটুম্বুর হয়ে যাবে রসের মধ্যেও, আর এই রকম যদি আপনি মালাই করেন তার মধ্যেও। তো এইভাবে সবকটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। সাদা তেলে ভাজলে একটা সুবিধা কি, যতই আপনি লাল লাল করে ভাজুন খুব একটা লাল হবে না, আর সর্ষের তেলে ভাজলে এগুলো একদম লাল লাল হবে। এবার এইভাবেই আমি দুটো তিনটে ব্যাচে সবকটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। এই দেখছেন তেলের মধ্যে দেওয়ার মধ্যেই সঙ্গে সঙ্গে বড় বড় হয়ে ফুলে যাচ্ছে। তো এইভাবেই বড়াগুলো সব করে নিয়েছিলাম দুটো তিনটে ব্যাচে। দেখুন লাল লাল করে সব ভেজে নিলাম।
আর দুধ যেটা নিয়েছি, দুধটা আমি আগেই একটু গরম করে রেখে দিয়েছিলাম যাতে খুব বেশি গরম করতে আমাকে না হয়। আর কিছু ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো আপনাদেরকে এক এক করে বলবো। এই দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে, কতটা সুন্দর লোভনীয় হয়েছে সবকটা বড়া। আর দেখছেন কি সুন্দর ভাঙলেই ভেঙে যাচ্ছে, একদম মচমচে, এই শুকনোই খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর খেতে হয়। এবার আমি নিয়েছি কিছু জিনিস, যেমন কাজু কিশমিশ, আমন্ড পেস্তা, একটু মিল্ক মেডের মালাই, একটু গুঁড়ো দুধ, আর নিয়েছি একটু কেশর। ব্যাস। এবার একটা ফ্রাইং প্যান বসালাম। যেহেতু রসবড়াগুলো ফুলে টইটুম্বুর হয়ে যাবে, একটু চ্যাটানো হলে খুব ভালো হয়। তো এখানে আমি পরিমাণ মতো ওই 250-300 থেকে 400-র মতো দুধ দিলাম, পুরো 500 দুধও না, মানে 500 দুধকেই গরম করে আমি কমিয়ে নিয়েছিলাম। এবার সেখান থেকে আমি দুধ দিলাম, সামান্য একটু চিনি দিলাম, যা যেরকম মিষ্টি খেতে চান সেই রকম, তবে খুব বেশি মিষ্টিটা এখানে দেব না, তাহলে অনেক সময় অনেকে মিষ্টি যারা খায় না তাদের ভালো লাগবে না। তো এবার যে ছোট কেশরের প্যাকেটটা ছিল এভারেস্টে, তো সেই কেশরটাই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটে গেলে দুধের কালারটা খুব ভালো আসবে। দেখুন কালার ছাড়তে শুরু করে দিয়েছে। এটা ফুটতে থাক। আর আমি এখানে যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি এগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি ততক্ষণে। এগুলো কাটা হয়ে গেছে, পেস্তা, কাজু, আমন্ড সব কটা কেটে ফেলেছি। আর এই দুধের মধ্যে আমি 2 থেকে 3 চামচ একটু গুঁড়ো দুধ দিলাম, যাতে একটু মালাইয়ের মতো একটু গাঢ় হয়। আর মালাইটাও দেব, একটা মিল্ক মেডের মালাই নিয়েছি, মালাইটাও দেব, একটু পরে দেব, দুধটা একটু ফুটে ফুটে গাঢ় হোক তারপরে দেব। এই দেখুন মালাইটা কেটে নিলাম, নিয়ে এবার এখানে ওই 2 থেকে 3 চামচ মতো আমি মালাই দিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে নাড়তে থাকলাম। এবার এটা ফুটে যাক। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন ভেজে রাখা বড়াটা দিয়ে দিলাম, বড়াটা দিয়ে একটু ফুটতে দেব। একটু ফুটে গেলেই বড়াটা দেখুন দুধটা টানতে শুরু করে দিলে তখন বড়াটা যে ভেসে থাকছে আর ভাসবে না, এটা একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এবার কিছুটা ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম উপর থেকে সাজিয়ে দেওয়ার জন্য। একটু ফুটে যাক, তারপরে এটা একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে, পুরো দুধটাই মনে হচ্ছে টেনে নেবে। এত সুন্দর খেতে হয় এইভাবে করলে। আগে না খেয়ে থাকলে এইভাবে রসবড়ার একবার রসমালাই খেয়ে দেখতে পারেন বন্ধুরা। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এবার দুধটা বন্ধ করে আমি একটা চাপা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে এই রসটা মানে দুধটা বড়াগুলোর মধ্যে যায়। এবার দেখুন ফুলে গেছে বড়াগুলো, একদম ঠাসাঠাসি হয়ে গেছে, আর এটায় কিছু করার নেই।
এত সুন্দর গন্ধ উঠেছে, আপনাদের কি বলবো। আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে আরেকটু রসগুলো ভিতরে যায়। এই দেখুন একদম দুধ পুরো টেনে নিয়েছে, আর এটার কিছু নেই। আস্তে আস্তে এবার আমি বাটির মধ্যে ঢেলে নিলাম একটা বাউলে। এই দেখুন দুধ আর নেই বললেই চলে, পুরো যা দুধ টানা টেনে নিয়েছে। একদম নরম সফট হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ আর অসাধারণ স্বাদ হচ্ছিল। এবার যে উপর থেকে ড্রাই ফ্রুটস যেগুলো কাটা ছিল সেগুলো উপর থেকে একটু ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এই দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে রসবড়া রসমালাই। এই পৌষ পার্বণ, এই সময় পিঠে পুলি খাওয়ার সময় গুড়ের রসবড়া, চিনির রসবড়া আপনাদের সঙ্গে প্রচুর শেয়ার করেছি আমি। আজকে শেয়ার করলাম রসবড়া রসমালাই। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই একবার এই পৌষ পার্বণে ট্রাই করে দেখবেন এই রকম রসবড়া রসমালাই, দারুণ সুন্দর লাগবে। একবার খেলে আপনার মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। বাড়ির সকলে, আমার মেয়ে তো ভীষণ প্রিয় হয়েছে, ভীষণ পছন্দ করেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। ভালো যদি লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।